কাদিয়ানীরা, কাদিয়ানীরা, জোরে বলেন, কাদিয়ানীরা। যদি কোনো ইমানদার মুসলমান তাদেরকে কাফের বলতে সন্দেহ করে, ভালো করে বোঝেন, যদি কোনো মুসলমান নিজেকে মুসলমান দাবি করে আর কাদিয়ানীদেরকে কাফের বলতে সন্দেহ করে, যারা কাফের হয় কি হয় না, কাফের কি না, হুজুররা কি বলে এগুলো, তাদেরকে কাফের বলতে ভয় পায়, তাদেরকে কাফের বলতে সংশয় তৈরি করে, সন্দেহ করে, সে মুসলমান মুসলমান থাকবে না, সেও কাফের হয়ে যাবে। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بارك الله لنا في القرآن العظيم ونفعناكم بالآيات والذكر الحكيم. মুআজ্জাজ মুহতারাম উপস্থিত মুসল্লিয়ান একরাম, মহান রব্বে কারীমের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদের জামানায় বিভিন্ন ব্যস্ততা থেকে ফারেক করে মহান রবের হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসা বসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই মহামানবের প্রতি যিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শফিউল মুযনিবিন, ইমামুল মুরসালিন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, সেই মহামানবের উপরে সকলেই সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানের অকাট্য একটা বিধান হলো হুব্বে রাসূল, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, ভালোবাসা। যার ভিতরে ঈমান, রাসূলের মহব্বত নাই, রাসূলের ভালোবাসা যার অন্তরে নাই, সে যত ইমানদার, যত বড় ইমানদারই দাবি করুক না কেন, সে মুসলমান হতে পারবে না। আমরা সকলেই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। সেই নবীর ভালোবাসায় মাথায় টুপি দিই, নবীর ভালোবাসায় গায়ে লম্বা জামা পরি, নবীকে মহাব্বত করি, ভালোবাসি বিধায় মুখে দাড়ি রাখি, নবীকে ভালোবাসি বিধায় নবীর অনুসরণ করার আমরা চেষ্টা করি।
প্রকৃতপক্ষে একজন ইমানদার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা সুন্নাহ, প্রতিটা আদর্শকে অনুসরণ করে। এটাই হলো নবী প্রেমের দাবি। যে বলবে যে আমি নবীজিকে ভালোবাসি, তাকে অবশ্যই নবীজির ইত্তেবা, নবীজির অনুসরণ তাকে করতে হবে। কারণ অনুসরণ ছাড়া ভালোবাসার দাবি করা এটা মিথ্যা কথা। তো নবীকে ভালোবাসবো কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ক্ষেত্রে যে সমস্ত গুণাবলীগুলোকে বলছেন, তার যে সমস্ত সিফাতের কথা, গুণের কথা বলছেন, এই গুণগুলোকেও বিশ্বাস করতে হবে। এই গুণাবলীগুলোকে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের কি সর্দার, এটা আমাকে বিশ্বাস করতে হবে। আমার নবী ইমামুল মুরসালিন, সমস্ত নবী রাসূলদের ইমাম, এটা আমার নবীর একটা গুণ, এটা আমাকে বিশ্বাস করতে হবে। আমার নবী শফিউল মুযনিবিন, কিয়ামতের ময়দানে গুনাহগারদের জন্য সুপারিশকারী, এটা আমাকে বিশ্বাস করতে হবে। আমার নবী খাতামুন নবিয়্যিন, সর্বশেষ নবী, আখিরি নবী, এটা আমাকে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। এই গুণগুলোকে যদি আমি বিশ্বাস না করি, এই সিফাতগুলোকে যদি আমি বিশ্বাস না করি, যেগুলো অকাট্য দলিলের মাধ্যমে প্রমাণিত, এরকম গুণগুলোকে যদি আমি বিশ্বাস না করি, তাহলে আমি ইমানদার থাকতে পারবো? নবীজির গুণগুলোর অন্যতম একটা গুণ হলো খাতামুন নবিয়্যিন, শেষ নবী। আমাদের পরে আর কোন নবী আসবেন? আর কোন নবী আসবেন না। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের আকীদা। আমাদের নবী আখিরি নবী, শেষ নবী। আমাদের নবীর পরে আর কেউ নবী হবেন না, নবী আসবেন না, এটা আমাদের কি বিশ্বাস। এই আকীদা আমরা লালন করি, এই আকীদা আমরা বিশ্বাস করি।
এবং এটা অযথা নয়, কোরআন এবং হাদিস থেকে অসংখ্য দলিলের মাধ্যমে আমরা এটা বিশ্বাস করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মাধ্যমে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ তোমাদের মধ্য থেকে কারো কোন পুরুষের পিতা নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্য থেকে কোনো পুরুষের কি নয়, পিতা নয়। কারণ নবীজির তিনটা সন্তান ছিল, ছেলে সন্তান, কাসেম, ইব্রাহিম, আব্দুল্লাহ। তিনটা সন্তানই মারা গেছে। তিন সন্তানই কি মারা গেছে। মারা যাওয়ার পরে আয়াত নাযিল হইতেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, যে মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের কি নয়, পিতা নয়। ওয়ালাকিন রাসূলুল্লাহ, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কি রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং শেষ নবী, এবং কি শেষ নবী। এই কথাটা কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহর কথা। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর পক্ষ থেকে রাসূল, আল্লাহর পক্ষ থেকে নবী, এবং কি খাতামান নাবিয়্যিন, শেষ নবী, আখির নবী, ইনার পরে আর কোন নবী আসবেন। আল্লাহ তাআলা সূরা মায়েদার 3 নম্বর আয়াতে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সর্বশেষ এই আয়াতটা নাযিল হয়। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের দ্বীনকে, ধর্মকে আজকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং তোমাদের নিয়ামতকে, নিয়ামত সমূহকে আমি কি করে দিলাম? পরিপূর্ণ করে দিলাম। আল্লাহ তাআলা বলতেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে আমি তোমাদের দ্বীনকে, ধর্মকে কি করে দিলাম? পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং তোমাদের নিয়ামতকে আমি পরিপূর্ণ করে দিলাম, এবং তোমাদের জন্য দ্বীনকে, ইসলামকে দ্বীন হিসাবে, ধর্ম হিসাবে কি করে দিলাম? মনোনীত করে দিলাম।
আল্লাহ তাআলা বলতেছেন দ্বীনকে আমাদের জন্য কি করছে? পরিপূর্ণ করছে। যেখানে দ্বীন পরিপূর্ণ, সেখানে দ্বীনকে পৌঁছানোর জন্য, দ্বীনকে আমাদের কাছে নিয়ে আসার জন্য আল্লাহর পক্ষ থেকে আর কোনো নবীর প্রয়োজন নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, বুখারীর হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال إن مثلي ومثل الأنبياء من قبلي كمثل رجل بنى بيتا فأحسنه وأجمله إلا موضع اللبنة فجعل الناس يطوفونه به ويعجبون له ويقولون هلا وضعت هذه اللبنة قال فأنا اللبنة وأنا خاتم النبيين। নবীজি বলেন যে আমার মাঝে আর পূর্ববর্তী নবীদের মাঝে একটা পার্থক্য আছে। কি পার্থক্য? যে কোনো ব্যক্তি একটা ঘর বানাইছে, ঘর বানানোর পরে সুন্দর করে ঘরটা বানানোর পরে একটা ইটের জায়গা ফাঁকা রাখছে, একটা ইটের জায়গা কি রাখছে? ফাঁকা রাখছে। কিছু ব্যক্তি ওই ঘরের পাশ দিয়ে ঘুরতেছে আর বলতেছে, কত সুন্দর একটা ঘর, কত সুন্দর করে তৈরি করছে, কিন্তু এই ইটটার কারণে খারাপ দেখা যাচ্ছে, ইটটা সুন্দর, ইটটার কারণে কি দেখা যাচ্ছে? অসুন্দর হয়ে গেছে। নবীজি বলতেছেন ফাআনাল লাবিনা, আমি হলাম সেই ইট, আমি হলাম কি সেই ইট, ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, এবং আমি হলাম শেষ নবী। নবীজি নবুয়তের ধারাকে একটা ঘরের সঙ্গে সুন্দর করে তুলনা দিচ্ছেন যে পূর্ববর্তী নবীরা হলো কি একটা ঘর তারা পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু একটা জায়গা, একটা ইটের জায়গা ফাঁকা রাখছে। নবীজি বলতেছেন ওয়া আনা লাবিনা, আমি হলাম সেই ইট, ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, এবং আমি হলাম কি শেষ নবী। আমার মাধ্যমে ওই নবুয়তের ঘরের যে অসম্পূর্ণতা ছিল সেই অসম্পূর্ণ ঘরটা পূর্ণতা পেয়ে গেছে। তাহলে আমাদের নবী কি শেষ নবী? আমাদের নবী শেষ নবী। আমাদের পরে নবীর পরে আর কোন নবী আসবে? আরেক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال أنا محمد وأنا أحمد وأنا الماحي الذي يمحى به الكفر وأنا الحاشر الذي يحشر الناس على عقبيه وأنا العاقب الذي ليس بعده نبي। নবীজি বলতেছেন আনা আহমদ, আমি হলাম সর্বাধিক প্রশংসিত ব্যক্তিত্ব, আনা মুহাম্মদ, আমি সবথেকে বেশি প্রশংসিত ব্যক্তি। নবীজি বলতেছেন আনা মাহি, আমি হলাম ধূলিসাৎকারী, মিটানেওয়ালা। কি? আল্লাযী ইউহা বিহিল কুফর, আমার মাধ্যমে আল্লাহ তাআলা কুফরকে মিটাইয়া দিবেন। আর নবীজি বলতেছেন ওয়া আনাল হাশির, আমি হলাম উঠানেওয়ালা, জমাকারী। কি জমা করবেন? নবীজি বলতেছেন, আল্লাযী ইউহশারুন নাস বি, আল্লাযী ইউহশারুন নাস আলা আকিবাইহি, আমার পরে যে সমস্ত লোক আসবে সকলকে আমি কিয়ামতের ময়দানে কি করব? উঠাবো, উত্তোলন করব। ওয়া আনাল আকিব আল্লাযী লাইসা বা'দাহু নাবিয়্যুন, এবং আমি হলাম আকিব। আকিব বলা হয় আল্লাযী লাইসা বা'দাহু নাবিয়্যুন, যার পরে আর কোনো নবী আসবে। নবীজি বলছেন আমি হলাম কি শেষ। আরেক হাদিসের মধ্যে নবীজি স্পষ্ট ভাষায় বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে। নবীজি আরেক হাদিসে বলেন, লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব, যদি আমার পরে কেউ নবী হতো সেই নবী হতো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তো বোঝা যাচ্ছে যে নবী হবেন না, নবী আসবেন না বিধায় ওমর কি হয় না নবী। এত দীর্ঘ আলোচনার দ্বারা কি বুঝলেন যে আমাদের নবী, বলেন জোরে বলেন, আমাদের নবী, আমাদের নবী, আমাদের পরে আর কোন নবী আসবে? আমাদের পরে আর কেউ নবী আসবে? এই যে খাতামুন নবীর নবুয়তের এই আসন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গুণটাকে, এই সিফাতটাকে, এই আসনটাকে কলঙ্কিত করার জন্য কাদিয়ানীরা আজকে আমাদের সমাজে পদার্পণ করছে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এনাদের অনুসারীরা আমাদের সমাজে এসে ঢুকে ঢুকে বিভিন্ন পরিচয়ে ঈসাই মুসলিম, আহমদিয়া জামাত, আহমদিয়া মুসলিম জামাত, এরকম ভাবে বিভিন্ন নাম দিয়ে আমাদেরকে আজকে ধোকার মধ্যে ফেলতেছে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী ভারতের গুরুদাসপুরে জন্ম। এই গোলাম আহমদ কাদিয়ানী শুরুতে নিজেকে দাবি করছে মুজাদ্দিদ, আমি সংস্কারকারী। কিছুদিন যাওয়ার পরে দাবি করলো আনা মাসিহ, আমি ঈসা, আমি ঈসা মাসিহ। তার কিছুদিন যাওয়ার পর দাবি করতেছে আনা মাহদি, আমি ইমাম মাহদি। তার কিছুদিন যাওয়ার পরে নাখান্দা বকবক কমিনা, এই কুলাঙ্গার কিছুদিন যাওয়ার পরে দাবি করছে আনা মুহাম্মদ, আমি হলাম মুহাম্মদ। নাউজুবিল্লাহ বলেন। সে নিজেকে নবী হিসাবে, মুহাম্মদ হিসাবে কি করতেছে? দাবি। সে নিজেকে আমাদের নবীর পরে সে আরেকজন নবী হিসেবে কখনো ইমাম মাহদির দাবি করে, কখনো ঈসা আলাইহিস সালামের দাবি করে, কখনো মুহাম্মদ হিসেবে দাবি করে, কখনো নিজেকে বিভিন্নভাবে পরিচয় দিয়ে দিয়ে তার নবুয়তকে প্রকাশ করার চেষ্টা করে। তার নিজের লিখিত কিতাব রুহানি তার লিখিত কিতাব কি? রুহানি খাজাইন। ওখানে বলতেছে তার মুরিদদের উদ্দেশ্যে, অনুসারীদের উদ্দেশ্যে বলতেছে, तुम्हें दूसरे फिरकों को जो दावा इस्लाम करते हैं बिल्कुल तर्क करना पड़ेगा। যে তোমাদের বিপরীতে যারা আছে, যারা ইসলাম দাবি করে, মুসলমান দাবি করে, বিলকুল তরক করনা পড়েগা, তোমরা তাদেরকে একেবারেই তাদের সঙ্গে সঙ্গ ত্যাগ করা তোমাদের জন্য জরুরি। তার অনুসারীদের উদ্দেশ্যে বলতেছে যে আমরা যারা ইমানদার মুসলমান দাবি করি, আমাদের সঙ্গে যেন তারা না মিশে, না মিলে, এজন্য বলতেছে কি, তাদেরকে মুসলমানদেরকে বিলকুল তরক করনা পড়েগা, মুসলমানদেরকে একবারে কি করতে হবে, তরক করতে হবে। রুহানি খাজাইনের 16 খণ্ডের 259 নম্বর পৃষ্ঠা বলেন, जो शख्स मुझ में और मुस्तफ़ा में फर्क करता है उसने मुझको नहीं जानता और नहीं पहचानता। যে আমার মাঝে আর মুহাম্মদ মুস্তফার মাঝে পার্থক্য করে সে আমাকে চেনে নাই, আমাকে জানে না। নাউজুবিল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কাদিয়ানি বলতেছে কি, যে আমার মাঝে আর মুস্তফার মাঝে পার্থক্য করে, যে আমার মাঝে আর মুহাম্মদ রাসূলুল্লাহর মাঝে পার্থক্য করে, সে আমাকে চিনতে পারে নাই, সে আমাকে বুঝতে পারে নাই, সে বলতে চেষ্টা করতেছে, সে এটা বলতে চায় যে আমি যে মুহাম্মদও সে, আমি যে মুহাম্মদও কি সে, নাউজুবিল্লাহ। তারপরে এসে বলতেছে রুহানি খাজাইনের 15 নম্বর খণ্ড 134 নম্বর পৃষ্ঠা বলতেছে, মানব মাসিহ, আমি মাসিহ, আমি ঈসা মাসিহ, মানব কালিমে খোদা, আমি হলাম খোদার কালাম, খোদার কালিম, মানে মুসা কালিমুল্লাহ যেরকম, উনি বলছেন কি আমি কি খোদার কালিম। সে বলতেছে মানব আহমদ ও মুহাম্মদ, আমি হলাম আহমদ এবং মুহাম্মদ। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। সে আস্তে আস্তে এটাই বলে ফেললো মানব আহমদ ও মুহাম্মদ, আমি আহমদ এবং কি মুহাম্মদ। সে নিজেকে শেষ পর্যন্ত আসে কি নবুয়তের দাবি, আমাদের নবীর নাম সুরত ধরে, আমাদের নবীর নাম ধরে সে বলতেছে কি আমি মুহাম্মদ। এই গোলাম আহমদ কাদিয়ানী আমাদের সমাজের বিভিন্ন জায়গায় ঢুকে পড়ছে। উত্তরবঙ্গকে সমস্ত ফেরকারা টার্গেট করছে, সমস্ত বাতিল মতবাদরা উত্তরবঙ্গকে টার্গেট করছে। উত্তরবঙ্গের মানুষ সহজ সরল, উত্তরবঙ্গের মানুষ অভাবী, উত্তরবঙ্গের মানুষ একটু অশিক্ষিত, দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে দক্ষিণবঙ্গের তুলনায় আমাদের উত্তরবঙ্গের মানুষ অনেকটাই কম জানে। এজন্য উত্তরবঙ্গকে টার্গেট করে উত্তরবঙ্গের অসহায় মানুষদেরকে সুযোগ দিয়ে উত্তরবঙ্গের অসহায় মানুষদেরকে ফাঁদে ফেলা, এদের কমজোরির কারণে আজকে বিভিন্নভাবে বিভিন্ন মিশনারি, বিভিন্ন খ্রিস্টান, আহলে কোরআন, খ্রিস্ট মতবাদ, ইহুদি মতবাদ, কাদিয়ানি মতবাদ, বিভিন্ন প্রকার নতুন একটা চালু হয়েছে আমাদের সমাজের মধ্যে, বিভিন্ন জায়গায় চলে আসছে। কিছুদিন আগে ওরা গাছ বিতরণ করছে, কিছুদিন আগে কি গাছ বিতরণ করছে, বিভিন্ন জায়গায় তাদের সংগঠনের জন্য লোক দিছে। আরেকটা নতুন সংগঠন, নামটা আমার এই মুহূর্তে মনে নাই, এই সংগঠনটা হলো কি খ্রিস্টানদের সংগঠন। বিভিন্নভাবে তারা আজকে আমাদের সমাজে আছে। প্রশ্ন হতে পারে, হুজুর তারা তাদের মতো চলে, এত কথা বলার কি দরকার? প্রশ্ন করেন না? অনেকেই বলে হুজুর তারা তাদের মতো চলতেছে, এত প্রশ্ন করার, এত কথা বলার, এত মাথা ঘামানোর কি দরকার? সহজে উত্তর বোঝেন। পাঁচপুর বাজারে যদি কেউ কোনো গরুর কসাই কুত্তার গোশত, কুত্তা জবাই করে বিক্রি করতেছে, কুত্তা জবাই করে সাইনবোর্ড লাগাই দিয়েছে ওখানে গরুর গোশত জবাই করছে কি কুত্তার গোশত, কুকুরের গোশত বিক্রি করতেছে, কুত্তার গোশত, কিন্তু সাইনবোর্ড লাগাই দিয়েছে গরুর গোশত। বলেন তার জানে রাখবেন? বলেন রাখবেন? কারণ প্রতারণা করছে। কি করছে? প্রতারণা করছে। ঠিক তদ্রূপ কাদিয়ানিরা এরকম। কাদিয়ানিরা আল্লাহর কোরআনের আয়াতগুলোকে অস্বীকার করে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন আল ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। এই সমস্ত কোরআনের আয়াত এবং হাদিসগুলোকে তারা অস্বীকার করে, তারা এগুলোকে মানে না। এগুলো না মানার কারণে তারা হয়ে গেছে কাফের। তারা হয়ে গেছে কি? জোরে বলেন, তারা কি? কাদিয়ানিরা কি? তারা কাফের হয়ে গেছে। আল্লাহর একটা দুটো আয়াত না, অসংখ্য আয়াত অস্বীকার করে, হাদিস একটা দুটো না, অসংখ্য হাদিসকে অস্বীকার করে। এই আয়াত এবং হাদিসকে অস্বীকার করার কারণে তারা হয়ে গেছে কি? কাফের। এই কাফেররা, এই কুলাঙ্গাররা কাফেরের পরিচয় দিয়ে আসে না। এই কুলাঙ্গাররা তারা যে কাফের এই পরিচয় দিয়ে আমাদের সামনে আসে না। আমাদের সামনে আসে কি পরিচয় দিয়ে? আমরা ঈসাই মুসলিম, আমরা আহমদিয়া মুসলিম জামাত, এই পরিচয় দিয়ে আমাদের সামনে আসে। এই ধান্দাবাজি চলতে দেওয়া যাবে? জোরে বলেন, যাবে? তারা কাদিয়ানি এই পরিচয় দিয়ে চলুক, তারা কাদিয়ানি, কিন্তু মুসলমান নাম ধারণ করতে পারবে? শুধু এতটুকুই নয়, তারা মারা যাওয়ার পরে মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবে না, মুসলমানদের মসজিদ তাদের জন্য ব্যবহার করা যাবে না, মুসলমানদের ঈদগাহ তাদের জন্য ব্যবহার করা যাবে না। কারণ তারা মুসলমান নয়, তারা পুরো কাফের। তারা কি? জোরে বলে না, কি? তারা কি? কাদিয়ানিরা? কাদিয়ানিরা জোরে বলেন, কাদিয়ানীরা। যদি কোনো ইমানদার মুসলমান তাদেরকে কাফের বলতে সন্দেহ করে, ভালো করে বুঝেন, যদি কোনো মুসলমান নিজেকে মুসলমান দাবি করে আর কাদিয়ানীদেরকে কাফের বলতে সন্দেহ করে, যারা কাফের হয় কি হয় না, কাফের কি না, হুজুররা কি বলে এগুলো, তাদেরকে কাফের বলতে ভয় পায়, তাদেরকে কাফের বলতে সংশয় তৈরি করে, সন্দেহ করে, সে মুসলমানের মুসলমান থাকবে না, সেও কাফের হয়ে যাবে। সেও কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এজন্য ইমান সাচ্চা রাখতে হবে। আমাদের নবী শেষ নবী, মানে আমাদের নবী ধরে বলেন, আমাদের নবী, আমাদের নবীর পরে আর কেউ নবী হয়ে আসবে? আমাদের নবীর পরে আর কেউ নবী হয়ে আসবে? কাদিয়ানীরা যদি কেউ মিথ্যা নবুয়তের দাবি করে তারা ধরে বলেন তারা কি? বিশ্বের অনেক দেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করছে। অনেক দেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কি করছে? কাফের ঘোষণা করছে। আমার বুঝে আসে না, আমাদের দেশের নেতা নেত্রী যারা আছে, যারা রাষ্ট্রের ক্ষমতায় থাকে, তারা কি এখনো কাদিয়ানীদেরকে কাফের বলতে সন্দেহ পোষণ করে কি? যদি তারা কাদিয়ানীদেরকে কাফের বলতে সন্দেহ পোষণ করে, তাহলে তাদের একটাও ইমান নেই, তাদের একটাও কি নাই? ইমান নেই। হ্যাঁ, রাষ্ট্র সমস্যার কারণে ঘোষণা আসে না, ঠিক আছে, কিন্তু আমাদের প্রাণের দাবি, মুসলমানদের হৃদয়ের দাবি, কাদিয়ানীদেরকেও বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতেই হবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝায় এবং খতমে নবুয়তের এই আসলকে, আল্লাহ নবীর এই সিফাতকে, আল্লাহ নবীর এই ইজ্জতকে রক্ষা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।